অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মসজিদের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি প্রতিদিন একবার পাঠ করুন, আপনার যা যা প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দিনে একবার হলেও এই দোয়াটা পড়বেন, আপনার ইনকামে টাকা পয়সায় বরকত আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের গরমে শ্বাসকষ্ট হয়, খুসখুসি কাশি হয়, তারা কোরআনি এই আমলটা করুন ইনশাআল্লাহ, আপনার শ্বাসকষ্ট খুসখুসি দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আজান শোনার পর আমার উপর দরুদ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। দিনে একবার হলেও এই দোয়াটা পাঠ করবেন। পৃথিবীতে যত মুসলিম আছে, আপনার বাবা মার আমলনামায় অত নেকি দান করা হবে। সুবহানাল্লাহ। অবশ্যই দাওয়াতের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান অবাধ্য, কথা শুনে না, এই দোয়াটা তিনবার পাঠ করে যে কোনো খাবারে ফু দিয়ে আপনার সন্তানকে খাইয়ে দিন, আপনার সন্তান আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন ঘরে এই একটি দোয়া পাঠ করুন, অফুরন্ত অর্থ সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে।
ইয়া বাসিতু, ঘুম থেকে ওঠার পর 10 বার পাঠ করে নিজের হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডলে বুলিয়ে দিন, জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া কাহ্হারু, ইয়া ওয়াহাবু, ইয়া রাজ্জাকু। মহরম মাসে আশুরার দিন যদি এই আমল করেন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। দুই রাকাত সালাত আদায় করে এই দোয়াটা 100 বার পাঠ করে আপনার মনের সকল কথা আল্লাহ তাআলার কাছে বলুন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। অবশ্যই নিজে পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে আপনার কারণে তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে নিজে জানুন, একটা শেয়ার করুন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনি অসংখ্য নেকি পাবেন ইনশাআল্লাহ।
যাদের রাতে ঘুম হয় না, তারা ঘুমানোর আগে এই দোয়াটা পাঠ করবেন, আপনার ঘুম চলে আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। অজু করার পর দুশমনের কথা স্মরণ করে এই দোয়াটা সাতবার পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দুশমনকে আপনার সামনে ধ্বংস করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বিছানায় শুয়ে শুয়ে এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবে, যদি তা সমুদ্রের ফেনা পরিমাণও হয়। সুবহানাল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চেহারা সুন্দর করতে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, আল্লাহ তাআলার গুণবাচক নামটি প্রতিদিন 11 বার পাঠ করুন, ইনশাআল্লাহ চেহারা এত সুন্দর হবে যে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক নামটি 133 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার খাদ্যে বরকত দান করবেন এবং তার সকল কাজ ভালোভাবে সম্পূর্ণ। আগুনে পুড়ে গেলে অথবা গরম তেলে পুড়ে গেলে এই দোয়াটা পাঠ করে ফু দিন, ইনশাআল্লাহ সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে। যার কোনো কাজে সফলতা আসে না, সে যদি এশারের নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি 100 বার পাঠ করে, ইনশাআল্লাহ তার সকল কাজে সফলতা আসবে। নেক আমল কবুল হওয়ার দোয়া প্রত্যেক নামাজে মোনাজাতে অবশ্যই পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের দোয়া কবুল হয় না, তারা এই ইসমে আজমের উসিলায় দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। ঘর থেকে বেরোয়ার সময় আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র একবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে।
দারিদ্রতা থেকে মুক্তি চাওয়ার দোয়া অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সন্তান লাভের জন্য দোয়া অবশ্যই নিজে শিখবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কাপড় পরিধান করার দোয়া অবশ্যই নিজে শিখবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, আমল করবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া কাহ্হারু, ইয়া ওয়াহাবু, ইয়া রাজ্জাক।
আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হাফিজু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া বাসিত,
ইয়া হাকামু, ইয়া আদলু, ইয়া লাতিফ।
ইসলামে পুরুষের যে 10টি কাজ করা নিষেধ, নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ বন্ধ হওয়ার কুরআনি আমল অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমল নামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাস্তাঘাটে হঠাৎ বিপদে পড়ে গেলে কোরআনের এই ছোট্ট আয়াতটুকু পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে এই দোয়া পাঠ করে ফু দিতেন, কখনো তাবিজ পরাতেন না। অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইয়া ওয়াহাবু ইয়া মালিকু, রাতে ঘুমানোর আগে 33 বার পাঠ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়ে যে দোয়া পড়তেন অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমল নামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।